स्वाहा। ओम बृहस्पति धना प्राप्ति सुख समृद्धि स्वाहा। असुरगुरु शुक्राचार्याय नमः स्वाहा। शनिद्रावै नमो नमः स्वाहा। नीलांजन जयपक्षां रवि ओम।
রামনবমী উপলক্ষে মহাযজ্ঞ ও নরনারায়ণ সেবার আয়োজন কাটোয়া শহরের পঞ্চবটি পাড়ায়। এলাকার বাসিন্দারা একজোট হয়ে এই পুজোর দায়িত্ব মাথায় নিয়েছেন। প্রায় একশো দশ বছর আগে কাটোয়ার এক রেল অফিসারের গাছতলায় মূর্তি প্রতিষ্ঠা করে এই পুজোর পত্তন করেন। সেই থেকেই রামনবমী উপলক্ষে এই পুজো চলে আসছে।
আমার এই বহুত দিন থেকে পুজো হয়ে আসছে। আমি ছোট থেকে এখান থেকে দেখে আসছি যে কি ছোট থেকে দেখে আসছি যে কি বহুদিন থেকে পুজো হয়ে আসছে। প্রায় এখান থেকে আপনারা এখানকার যারা পূজারি ছিল ওরা প্রায় আট দশ বছর এগারো বছর হয়ে গেছে কলকাতা মারোয়ারি আসা বন্ধ করে দিয়েছে পুজো। এখন কাটোয়ার মারোয়ারি এই আরও আমাদের পাড়া ছোট লাইনের এখানকার পাড়ার ছেলেপেলেরা সব মিলে কাটোয়া মারোয়ারির অর্থ আমাদের সহযোগিতা করে চাঁদা কানেকশন করেও আমরা করি এখানে মন্দিরে পুজো। আজ প্রায় এগারো বছর থেকে আমরা এখান থেকে ধরেছি পুজো, ওরা ছেড়ে চলে গিয়েছে এগারো বছর আগে। মারোয়ারিরা কলকাতা মারোয়ারি আর আসে না। আর এই পুজো এখানে খাওয়ানো দাওয়ানো প্রায় এখানে আট ন দশ হাজার লোক এখানে মৎস্য আয়োজন হয়, এখানে খাওয়া দাওয়া করে। হ্যাঁ, যজ্ঞ এখানে সকাল থেকে লেগেছে বারোটা পর্যন্ত চলে যজ্ঞ। আজকে এই রামনবমী পুজোর জন্য যজ্ঞ যজ্ঞ হচ্ছে এখানে।
পরবর্তী সময়ে কলকাতার এক নিঃসন্তান মারোয়ারি সন্তানের কামনা জানিয়ে এখানে পুজো দেন। পুজো দেওয়ার পর তার মনস্কামনা পূর্ণ হয় বলে জানান এলাকাবাসীরা।
আমরা আমাদের পূর্বপুরুষ থেকে শুনে আসছি এই পুজো প্রায় একশো দশ বছর আগেকার পুজো। তো আমরা আমাদের পূর্বপুরুষ থেকে শুনে আসছি যে আমাদের এখানে এক রেলের উচ্চপদস্থ কর্মচারী ছিলেন, যিনি আমাদের এই ঠাকুর মন্দিরটাকে মানে ওই মূর্তিটাকে ওই গাছের গোড়ায় স্থাপিত করেছিলেন এবং পুজো ওই গাছের গোড়াতেই পুজো করতেন। এরপরে কলকাতা মারোয়ারি একজন আসেন, যিনি যার কোনো সন্তান ছিল না, তিনি এসে এখানে বাবার কাছে মানসিক করেন এবং তার পুত্র সন্তান লাভ হয়েছিল, যার জন্য উনি এসে আমাদের এই মন্দিরটাকে স্থাপন করে দিয়ে গেছিলেন। তো দীর্ঘদিন ধরে কলকাতা মারোয়ারিরাই আমাদের এই মন্দিরে পুজো অর্চনা করতেন, কিন্তু বিগত দশ এগারো বছর ধরে কলকাতা মারোয়ারিরা এখানে আসছেন না। এই জন্য আমাদের কাটোয়া মারোয়ারি সম্প্রদায় এবং আমাদের এই পঞ্চবটি পাড়ার বাসিন্দা মিলে আমরা এই পুজোটাকে করছি। এবং
আজকে কি আজকে
আজকে হচ্ছে রামনবমী উপলক্ষে আমাদের মন্দিরের পুজো হচ্ছে এবং মন্দিরে হোম যজ্ঞ হচ্ছে এবং মন্দিরের মধ্যে প্রতি বছরের ন্যায় এবছরও নরনারায়ণ সেবার আয়োজন করা হয়েছে।
কাটোয়ার পঞ্চবটি পাড়ার মন্দিরে পুজো দেওয়ার পর নিঃসন্তান মারোয়ারি দম্পতির সন্তান জন্মের কথা চতুর্দিকে ছড়িয়ে পড়ে। পরে এই মারোয়ারি দম্পতি মন্দির নির্মাণ করেন। পরবর্তী সময়ে কলকাতা থেকে আরো বহু মারোয়ারির এই মন্দিরে এসে পুজো দেন। পূর্বে কলকাতা থেকে আসা মারোয়ারিরা এই পুজোর দায়িত্ব গ্রহণ করেন। সময়ের সাথে এই মন্দিরের পুজোর মহত্ব চারিদিকে ছড়িয়ে পড়ে। তবে বেশ কয়েক বছর ধরে কলকাতা থেকে মারোয়ারিদের আসা বন্ধ হয়েছে। তবুও এলাকার মানুষ ও কাটোয়ার মারোয়ারি সম্প্রদায়ের মানুষেরা এখন দায়িত্ব গ্রহণ করেছেন। প্রায় দশ বছর ধরে তারাই এই পুজো চালিয়ে আসছেন।
এই পুজো দীর্ঘদিনের পুরনো পুজো। এই পুজো আগে কলকাতার এক মারোয়ারি সমাজ করতেন। ভবিষ্যতে ওনাদের এখানে দূরপাল্লার জন্য আসার অসুবিধার জন্য আমরা আজকে দশ বছর যাবৎ কাটোয়া মারোয়ারি সমাজ এবং পঞ্চবটি পাড়ার বাসিন্দাগণ মিলে এই পুজো আমরা অর্চনা হিসেবে করছি। এবং এখানে আমরা প্রতি বছর বড় পরিমাণে হোম যজ্ঞ করি এবং হনুমান ঠাকুরের পুজো, রাম ঠাকুরের পুজো, তার সঙ্গে নরনারায়ণ সেবা, যাতে এই কাটোয়া বাসিন্দাগণের মধ্যে আট থেকে দশ হাজার মানুষ আজকে ভোগ প্রসাদ নেবেন এবং বিভিন্ন পাড়া বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে এখানে প্রসাদ পুজো দিয়ে যান।
আজকে কিসের জন্য এখানে পুজো?
আজকে রামনবমীর উৎসবে এখানে পুজো।
পঞ্চবটি পাড়ার মন্দিরে পুজো দিতে আসা এক ভক্ত জানান,
আর আমি আজ তিরিশ বছর বিয়ে হয়ে এখানেই পুজো দিতে আসি। পুজো দিই এবং দুপুরবেলায় এখানে মৎস্য খেয়ে যায়। অনেক পাড়ার, অন্য পাড়ার সবাই ভক্তরা সব আসে, পুজো দেয়, মৎস্য খায়। এটাই এখানকার রীতি।
আর আজকে কিসের জন্য এখানে এসেছেন?
এবং যজ্ঞ হয়, পুজো দেওয়া এবং এই যে হোমটা হচ্ছে রামনবমীর, এখানে যে চতুর্মুখী হোমটা হচ্ছে, এটা এখানকার আকর্ষণ।
রামনবমী।
প্রত্যেক বছরের মতন এই বছরও কাটোয়ার পঞ্চবটি পাড়ায় মহা ধুমধামের সঙ্গে রামনবমী পুজোর আয়োজন করা হচ্ছে। সকাল থেকে নানাবিধ আচার অনুষ্ঠানের মধ্যে দিয়ে পুজো সম্পন্ন হয়। হোমযজ্ঞ অঞ্জলির মধ্যে দিয়ে পুজো সম্পন্ন হয়। দুপুরে প্রায় পাঁচ থেকে ছয় হাজার ভক্তদের বসিয়ে ভোগ প্রসাদ খাওয়ানো হয়। এই পুজোকে কেন্দ্র করে আনন্দ অনুষ্ঠানে মেতে উঠেছেন কাটোয়া পঞ্চবটি পাড়ার বাসিন্দারা। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।